নমস্কার, আজকে আমি দুধ পুলির রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করছি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো একবার দেখলে এরকম নরম আর অসাধারণ স্বাদে দুধ পুলি তৈরি করে নিতে পারবেন। এর জন্য আমি একটা বড় সাইজের নারকেল কুড়িয়ে নিয়েছি আর তার থেকে একটু কম পরিমাণ আমি গুড় দিয়ে দেব। আমি এখানে আখের গুড় নিয়েছি আর এভাবে আমি মিশিয়ে নেব। আপনারা চাইলে ডাইরেক্ট কড়াইতেও দিতে পারেন। তো এভাবে মিশিয়ে নিলে খুব সুবিধে হয়, এর জন্য আমি মিশিয়ে নিচ্ছি। এবারে আমি চালের গুঁড়ো নিয়ে নেব, বড় বাটিতে এক বাটি তিনশো গ্রামের মতো। তো এবার চালের গুঁড়োটাতে আমি স্বাদ মতো লবণ দিয়ে দেব। তো আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম আর এক চামচ ঘি দিয়ে দেব। এক চামচ ঘি দিয়ে আমি শুকনো অবস্থায় ভালো করে মিশিয়ে নেব। যতক্ষণ ভালো করে মিশিয়ে না যাচ্ছে ততক্ষণ কিন্তু চেপে চেপে মেখে নিতে হবে। তো সব একসঙ্গে কিন্তু মিশিয়ে গেলে ঝুরঝুরে হয়ে যাবে। তো এভাবে আমি সবগুলিকে মিশিয়ে নেব। নেওয়া হয়ে গেলে আমি প্রথমে নারকেলের ডোটা তৈরি করে নেব। তো আমি হাই ফ্লেমে নারকেলের কুটটা তৈরি করে নেব। প্রথমে আমি পাঁচ মিনিট হাই ফ্লেমে নাড়াচাড়া করে রসটাকে শুকিয়ে নেব। আর সমানে কিন্তু নাড়াচাড়া করে নিতে হয়, নাহলে কিন্তু তলাতে একটু লেগে যায়। তো আমি এভাবে সমানে নাড়াচাড়া করে পাঁচ মিনিটের মতো হাই ফ্লেমে রসটাকে শুকিয়ে নেব। আর লো ফ্লেমে আরও দু তিন মিনিট এভাবে নাড়াচাড়া করে আমি একদম শুকনো করে নেব। তো এভাবে শুকিয়ে আসলে আমি নামিয়ে নেব। তো দেখতে পাচ্ছেন কতটা শুকনো অবস্থায় আমি নামিয়ে নিয়েছি। তো এবারে আমি কড়াই বসিয়ে দিয়েছি আর এক বাটি দুধ দিয়ে দেব। আমি এক বাটি চালের গুঁড়ো নিয়েছি, এর জন্য এক বাটি দুধ দিয়ে দিলাম। এখানে কিন্তু চালের গুঁড়ো যতটা ততটা দুধ দিতে হয়। তো এবার দুধটা ফুটিয়ে আসলে আমি এখানে চালের গুঁড়োটা দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে কিন্তু সমানে নাড়াচাড়া করে নিতে হবে। যতক্ষণ না মিশিয়ে যাচ্ছে ততক্ষণ কিন্তু নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। যখন একেবারে সবগুলি একসঙ্গে মিশিয়ে যাবে তখন নামিয়ে নিতে হবে। তো এবার সব মিশিয়ে যাওয়ার পর আমি নামিয়ে নেব। আপনারা চাইলে কিন্তু জল দিয়েও ডোটা তৈরি করে নিতে পারেন, কিন্তু দুধ দিয়ে এভাবে তৈরি করলে কিন্তু এর স্বাদটা অন্যরকম হয়। তো এবার গরম অবস্থায় আমি চেপে চেপে ডোটাকে মেখে নেব। আর এখানে ঠান্ডা জল নিয়েছি, আর হাতটা ঠান্ডা জলে ডুবিয়ে নিয়ে আমি গরম অবস্থায় কিন্তু চেপে চেপে ডোটাকে তৈরি করে নেব।
তো একটু করে আমি এইভাবে চেপে চেপে নিলাম আর ঠান্ডা জলে আমি হাতটা একবার করে ডুবিয়ে নিলাম। তো এভাবেই কিন্তু ডোটাকে আমি মাখিয়ে নিচ্ছি। তো এবারে চেপে চেপে কিন্তু আমি আরও পাঁচ মিনিটের মতো ডোটাকে স্মুথ করে নেব। তো দেখতে পাচ্ছেন কতটা কিন্তু স্মুথ হয়েছে ডোটা। তো এভাবে চেপে চেপে কিন্তু পাঁচ মিনিটের মতো মেখে নিতে হবে, তাহলে কিন্তু খুব নরম আর সফট ডোটা তৈরি হবে আর পিঠেগুলি কিন্তু খুব সুন্দর হবে। তো এবার আমি লেচি কেটে নেব। আমি একটু বড় সাইজের করে লেচি কেটে নিচ্ছি। পিঠেগুলি আমি একটু বড় সাইজের করে বানিয়ে নেব, এর জন্য লেচি কেটে আমি বাটির মতো তৈরি করে নিচ্ছি। আমি কিন্তু এখানে শুকনো চালের গুঁড়ো ব্যবহার করছি না। তো এভাবে নরম কিন্তু চাপ দিলেই কিন্তু রুটির মতো করে তৈরি করা যায়। আর আমি এভাবে শেপ দিয়ে নিলাম। প্রথমে কিন্তু রুটির মতো করে তৈরি করে মাঝখানে কুটটা দিয়ে দুদিকে কিন্তু ভালো করে চেপে দিতে হবে। ভালো করে চেপে দিয়ে আমি একটু চেপে চেপে একটা শেপ দিয়ে নিলাম। আপনারা চাইলে যে কোনো রকম শেপ দিয়ে নিতে পারেন। এভাবে আমি সব পিঠেগুলি তৈরি করে নিলাম। এবার আমি দুধটা আগে বসিয়ে দিয়েছি আর অর্ধেকটা আমি কমিয়ে নিয়েছি। তো জাল করে কিন্তু আমি দেড় লিটার দুধ নিয়েছি, অর্ধেকটা করেছি। আর দেখতেই পাচ্ছেন দুধটা কিন্তু অনেকটা ঘন হয়ে এসেছে। আর আমি এখানে এলাচ গুঁড়ো দিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্য, যদি আপনারা পছন্দ করেন তাহলে দিতে পারেন। আর এবারে আমি তিন চামচ পরিমাণে চিনি দিয়ে দেব। দিয়ে ভালো করে মিশিয়ে নেব, নিয়ে পিঠেগুলি দিয়ে দেব। তো আমি একে একে এভাবে পিঠেগুলি দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এখানে এক চামচ আমি চালের গুঁড়ো গুলিয়ে নিয়েছি, এটা আমি দিয়ে দেব। চালের গুঁড়ো গুলিয়ে দিলে এখানে দুধটা আরও ঘন হয়ে যাবে। তো আপনারা চাইলে এখানে কর্নফ্লাওয়ারও দিতে পারেন, তাতে কিন্তু দুধটা অনেকটা ঘন হয়ে যাবে। আর আমি এখানে যে নারকেল আর গুড়ের স্টাফিংটা করেছি তার অর্ধেকটা আমি এখানে দিয়ে দেব। দিয়ে ভালো করে মিশিয়ে আমি দু তিন মিনিটের জন্য ঢাকনা দিয়ে রাখবো। এবারে ফুটতে শুরু করলে আমি ঢাকনাটা খুলে আর একটু আমি নাড়াচাড়া করে নামিয়ে নেব। এবারে আমি পিঠেগুলিকে নামিয়ে নেব। তো এক এক করে আমি প্রথমে পিঠেগুলিকে নামিয়ে নেব। তো আমার কিন্তু একটা পিঠেও ভেঙে যায়নি বা ফাটেনি। তো এভাবে তৈরি করলে কিন্তু পিঠেগুলিও ফাটবে না আর খেতে কিন্তু খুবই অসাধারণ। তো একবার হলেও ট্রাই করে দেখবেন, এই পদ্ধতিতে একবার হলেও তৈরি করবেন আর খেয়ে তারপর কমেন্টে জানাবেন যে কেমন লাগে খেতে।
সত্যি বলছি, খুবই অসাধারণ লাগে। একবার হলেও এইভাবে চেষ্টা করবেন আর বানিয়ে খেয়ে দেখবেন। তো আজকে আমি ভিডিওটা এ পর্যন্ত শেষ করছি। দেখা হবে পরের কোনো ভিডিওতে। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিবেন আর চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।